কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কোথাকার ভোটার?
আমি ঢাকা মিরপুরে,
ঢাকা মিরপুর। এখানে আসছেন কেন, বেড়াইতে?
গ্রামের বাড়ি এখানে।
আচ্ছা আচ্ছা, আমরাও এখান থেকে ঢাকায় যাবো, আমরা একটা কাজে আসছিলাম, জরিপের কাজে। আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম যে আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আমি নিজে দেশে থাকি না, এসব ব্যাপারে আমার কোনো অভিজ্ঞতা নাই।
দেশে থাকেন না, দেশ নিয়ে কোনো চিন্তা নাই?
থাকে না, বছরে একবার আসি, তো আমার ভোট নাই।
আপনি কি প্রবাসী?
জি,
আচ্ছা, ভোটও নাই আপনার, তাহলে আপনি কি করবেন এই দেশের জন্য? এত রেমিটেন্স পাঠায় লাভ কি?
দেশের জন্য পাঠাই না, বউ বাচ্চা কাচ্চা আছে, মা বাপ আছে, তাদের জন্য পাঠাই।
তাদের জন্য পাঠান। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আমি অনেক বছর, 41 বছর বাইরে।
কোন দেশে থাকেন?
ইরাকে ছিলাম 5 বছর আর সৌদিতে 36 বছর।
তারপরও তো আপনাদের রেমিটেন্সের উপরেই কিন্তু আমাদের দেশ দাঁড়াই থাকে। আপনাদের রেমিটেন্সগুলি এদেশে আসার পরে কিন্তু অনেক পাচার হয়েছে, এই ব্যাপারে অবশ্যই আপনার একটু না কষ্ট লাগে, যদি আপনি নাও বলেন লাগে না।
আগে কি করব বলেন? অবশ্যই
তারপর আপনি একটু বলতে পারেন, মন্তব্য করতে পারেন, স্বাধীন মন্তব্য, সামনে যেহেতু একটা নির্বাচন আসতেছে, আপনার ভোট নাই ঠিক আছে, কিন্তু কোন দল আসলে আপনার রেমিটেন্সের সদ্ব্যবহার হতে পারে বলে মনে করেন যে চুরি বাটপারি হবে না?
কারো তো বিশ্বাস করা যায় না যা শুরু হয়েছে দেশে।
কাউকে বিশ্বাস করতে পারতেছেন না, জামায়াত ইসলামী দলগুলা, তারপরে BNP, এরাই তো আছে,
আছে তো আড়াই
কারোর উপরে ভরসা নাই।
নাই। যখন ইলেকশনের আগে এত সুন্দর সুন্দর কথা বলে নেতারা, যখন ইলেকশন হয়ে যায় বাস এর সাথে কথা হইতে স্লিপ লাগে, হ্যাঁ ইয়ে বড় বস, এই জন্য এদের থেকে দূরে থাকাই ভালো।
জি, হয়ে যায়, ছেলে লাগে। কিন্তু আপনাদের প্রবাসীদের কিন্তু টাকাই কিন্তু আমরা চলি বাংলাদেশের মানুষ, সেটা কিন্তু অস্বীকার করা যায়
আপনি স্বীকার করেন না, অনেকে স্বীকার করেন না। ওই আমরা প্রবাসী যারা আছে তারা কি কামলা কত মন্তব্য করে,
মানে ভোটের অধিকারই দিবার চাচ্ছে না। কিন্তু আপনাদের ব্যাপারে কিন্তু সর্বোচ্চ বেশি কথা এখন জামায়াত বলে, আপনাদের ভোটের অধিকারের জন্য বা আপনাদের এর জন্য
এটা কয়, কিন্তু বাস্তবে গিয়ে দেন এয়ারপোর্টে যে একটা হেস্ত নস্ত করে ওরা, যারা প্রবাসী আছে আসে হেরা কইতে পারে।
না। তবে আমি এটা বিশ্বাস করি আমার সাংবাদিকতার জীবনে জামায়াত যদি যেভাবে প্রবাসীদের জন্য জামায়াত কাঁদে, জামায়াত যদি দুর্নীতিগ্রস্ত দল না, ওরা কিন্তু ভালো কিছু করবে প্রবাসীদের জন্য যদি ক্ষমতা দিতে পারে।
আশাবাদী সবাই হয়তো কিছু করবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
Thank you.
হ্যাঁ, আজমপুরের ভোটার।
আজিমপুর এলাকা। জি।
আচ্ছা, আপনার কাছে জানতে চাচ্ছি, যেহেতু দেশ স্বাধীন, একদম মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারে, বিগত আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
ওখান তো বলতে অন্ত ভালো, আর মনে করি সময় কিছু ভালো আছে, ভালো আছে।
আওয়ামী লীগের সময় আরো ভালো ছিলেন। আচ্ছা, এখন কোন জিনিসটা খারাপ মনে হইতেছে দেশে?
দেশে তো আমি কিছু বুঝতে পারছি না, এখন তো একজন এক দল লিয়ে চলতেছে, BNP, JAMAT, আরো অন্য দল চলছে।
আচ্ছা, যাই হোক, তাহলে আমরা আগামীতে তো আওয়ামী লীগ নেই, এখন আছে BNP আর জামাত সহ অন্যান্য ইসলামী দলগুলি।
জি,
কোন দলটা ক্ষমতা আসলে চুরি, দুর্নীতি, ঘুষ, ধর্ষণ এগুলো হবে না বলে মনে করেন, যে তারা দমন রাখবে এগুলি?
এটা বেশিরভাগ মনটা বাড়ি দেয় আর কি JAMAT নিয়ে।
JAMAT আসলে জামাতকে কেন আপনি পছন্দ করলেন, যে এটা কারণ বলতে পারবেন?
জি। না না, তার কারণটা হলো তারা নারীরা যেভাবে চলে এটা বদ্ধ দিব,
এটা বন্ধ করবে, আর কিছু বন্ধ করবে না? চুরি
আর চুরি ডাকাতি সব বদ্ধ দিব।
বন্ধ করবে না? জামাতকে ভালো করেন, মন থেকে ভালোবাসেন,
না মন থেকে না, আর আসলে ভালো হইব আর কি, ভালো হইব।
আসলে ভালো হবে আর কি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
জি আছি আলহামদুলিল্লাহ।
কোন জায়গার ভোটার আপনি?
আমি মাধবপুর।
মাধবপুরের না? আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম যে বিগত 15 বছর আওয়ামী লীগ দেশ চালিয়ে গেছে, আর এখন যে দেশ চলতেছে, ভালো কোন আমলে ছিলেন?
ভালো তো ছিলাম না কোনো আমলেই, দেখা যাক এখন কি হয়।
আচ্ছা, এখন যদি আওয়ামী লীগ নাই, সামনে আপনাকে একটা নির্বাচনে অংশগ্রহণ করতে হবে বা ভোট দিবেন, সেক্ষেত্রে আছে BNP সহ অন্য অন্য ইসলামী দলগুলো, কাকে বেছে নিলে ভালো হবে?
আমরা তো অনেক দলই দেখছি সামনে, বহুত মানে অনেক দল দেখছি, এখন আমরা জামাত দেখতে চাই।
জি, দুই একটা কারণ বলবেন জামাতকে কেন দেখতে চান?
জামাত দেখতে চাই, জামাত আসলে ক্ষমতায় ভালো হবে, ভবিষ্যতে ভালো কাজ করবে, দেশ উন্নয়ন করবে, দুর্নীতি করবে না, চাঁদাবাজি করবে না।
জামাত দুর্নীতি করবে না?
দুর্নীতি করবে না।
জামাতের বিরুদ্ধে দুর্নীতি চাঁদাবাজির অভিযোগ নাই?
নাই।
এই কারণে জামাতকে পছন্দ করতেছেন?
ইনশাল্লাহ, হ্যাঁ, এই জন্য।
আদর্শগত দিক থেকে জামাত সবার সাথে কেমন?
জামাত সবার থেকে সেরা আছে জামাত, সবার উপরে।
আপনাদের তরুণ ভোটারগুলো কিন্তু এবার অনেক বড় ফ্যাক্টর। তরুণরা বাংলাদেশে 33% ভোটের অধিকারী এখন। তরুণরা যে দলকে চাইবে সে দলই কিন্তু ক্ষমতায় যাবে। সেই হিসাবে আপনার তরুণ, আপনি গত 15 বছর ভোট দিতে পারছিলেন?
ইনশাল্লাহ। পারিনি, ভোট দিতে পারিনি।
এইবার নতুন ভোটের অধিকার প্রয়োগ করবেন, তো আশা করতে পারি আপনি জামাতকে ভোট দিবেন।
জি। জি।
শুধু আপনিই দেবেন না, আপনার পরিবারকে উদ্বুদ্ধ করবেন?
সবাইকে দেবো, আমার পরিবারকেও বলবো, আমার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও বলবো, আমার বন্ধু বান্ধব যারা আছে আমার বয়সী তাদেরকেও বলবো যে জামাতকে।
তার মানে আপনি রাষ্ট্রটাকে পূর্ণ গঠন করতে চান, দুর্নীতিমুক্ত করতে চান।
ইনশাল্লাহ।
আপনার আশাকে ধন্যবাদ।